প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে পদার্থবিজ্ঞানের এমসিকিউগুলো শেয়ার করতেছি। তো যাদের পদার্থবিজ্ঞানের এমসিকিউ এবং তোমার পদার্থবিজ্ঞানের সর্বোচ্চ সর্বশেষ সাজেশন প্রয়োজন, তারা অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে নক দিবে। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তো শর্ত কিন্তু অবশ্যই প্রযোজ্য যে এমসিকিউগুলো তৈরি করতে বা সাজেশনগুলো তৈরি করতে অনেক পরিশ্রম হয়েছে, আর সেই পরিশ্রমের পারিশ্রমিক বা অবশ্যই তোমাদেরকে হালকা পাতলা কিছু হাদিয়া তো লাগবেই। এটা যদি রাজি থাকো, একবারে বেশি না, একবারে সর্বনিম্ন হালকা পাতলা, একবারেই মানে সামান্য পারিশ্রমিক হিসাবে। তো সাথে তোমরা যেটা পেয়ে যাচ্ছ একটা নয়, তোমাদের বাকি যে কয়টা পরীক্ষা আছে পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান, রসায়ন অর্থাৎ সায়েন্সের বাকি সাবজেক্টগুলো এবং যারা সাধারণ জ্ঞান থেকে জেনারেল থেকে ইসলামের ইতিহাস সহ আরবি প্রথম পত্র এবং বাকি যে সাবজেক্টগুলো, এক কথায় যে কয়েকটা পরীক্ষা আছে সব কয়টা পরীক্ষার সাজেশন একসাথে পেয়ে যাচ্ছ তোমরা। তো একসাথে সাজেশনগুলো নিতে অবশ্যই ফেসবুক পেজে তোমরা নক দিবে। ফেসবুক পেজের লিঙ্ক আবারও বলছি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের পদার্থবিজ্ঞান দেখো দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার পদার্থবিজ্ঞানের এমসিকিউগুলো শেয়ার করতেছি। অর্থাৎ এই এমসিকিউগুলো একটি ভিন্ন আঙ্গিকে দেখানো হয়েছে। বিদ্যুৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? তো এখানে উত্তরটা আসলে এভাবে দেওয়া হয়নি, আমি তোমাদেরকে একটু প্রশ্নগুলো দেখাই, তোমরা দেখে নাও। প্রত্যেকটা প্রশ্ন আছে, যারা যেহেতু প্রশ্ন এখানে সর্বোচ্চ একশো বিশ পঁচিশটা প্রশ্নের মতো আছে, এখান থেকেই তোমরা ইনশাল্লাহ শতভাগ কমন পাবে আমার আশা। তো এই কারণে তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পাবে। আর উত্তরগুলো কিন্তু তোমাদেরকে আলাদা উত্তর শিট করে দেওয়া হয়েছে। এই হলো উত্তর শিট, তোমরা প্র্যাকটিস করবে বা এটি প্রিন্ট করে কাগজ নিয়ে অর্থাৎ প্রিন্ট করেও তোমরা উত্তরগুলো দাগাইতে পারবে, বা এখানে দেখে দেখে ভিডিও দেখে দেখে বা এই উত্তরগুলো একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে উত্তরগুলো আমি তোমাদেরকে দেখে দিই। দেখো উত্তরগুলো আগে একটা কাগজে স্ক্রিনশট দিয়ে নাও বা একটা কাগজে লিখে নাও। এক থেকে দেখো একশো দশটা এমসিকিউ আছে, একশো দশটার উত্তরগুলো এখানে দিয়ে দেওয়া আছে। তো একশো দশটার উত্তরগুলো একটা কাগজে লিখে নিলে নাম্বার দিয়ে একের খ দুইয়ের গ এভাবে উত্তর দিয়ে লিখে নাও এবং ভিডিওর সাথে সাথে উত্তরগুলো প্র্যাকটিস করো। এই প্রত্যেকটার উত্তরগুলো এখান থেকে প্র্যাকটিস করে ব্যবহার করতে পারবে, কোনটা সঠিক সেটা প্র্যাকটিস করবে। আর যাদের PDF প্রয়োজন হয়, আমি যদি বলি যদি PDF প্রয়োজন হয়, আবারও বলছি যাদের PDF লাগবে, বাকি যে কয়টা পরীক্ষা আছে সব কয়টা সাবজেক্টের PDF একসাথে তোমরা পেয়ে যাবে সর্বনিম্ন হাদিয়ায়। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালোভাবে পরীক্ষা দাও। আসলে তোমাদের ইতিপূর্বে অনেক সাবজেক্টগুলোই তো ফ্রিতে পেয়ে গেছো তোমরা, অনেক পিডিএফও। তো ভিডিও আকারে যারা প্রয়োজন নেই তারা ভিডিওগুলো দেখো, ভিডিও দেখে ভালো করে শেখার চেষ্টা করো। তোমাদের এমসিকিউগুলো কীভাবে সাজানো হয়েছে দেখো, তো এখান থেকে প্রয়োজনে তোমরা নাও। আর যারা ইসলামের ইতিহাস বা সাধারণ শিক্ষা আছো, ইসলামের ইতিহাস প্রথম পর্ব অলরেডি ডাউনলোড হয়েছে, আপলোড হয়েছে, এবং পদার্থ বিজ্ঞানের সৃজনশীল বা সাজেশন যেটি সেটিও তোমাদের আপলোড হবে। তো আমি তোমাদেরকে একবারে দ্রুত আকারে একটু দেখাচ্ছি, পুরোটাই একটু করে দেখাচ্ছি, যাদের প্রয়োজন তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো।
আর যাদের প্রয়োজন বেশি PDF এর বেশি প্রয়োজন মনে করো তোমরা, তারা নক দিতে পারো ফেসবুক পেজে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো এই চ্যানেলে সবার আগে পেয়ে যাবে ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবে। রিকোয়েস্ট রইল, ফেসবুক পেজটি একেবারে নতুন, তোমরা ফেসবুক পেজটি ফলো করে দিবে। তোমরা অন্যান্য সকল পরীক্ষার সর্বোচ্চ সহযোগিতা তোমরা এখান থেকে পেয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি শেয়ার করে দাও তোমার সকল বন্ধুদের কাছে, এবং অন্যান্য পরীক্ষাগুলো কেমন কমন পড়ছে এটা তো তোমরা সবাই জানো, অবশ্যই কমেন্টে সেটা জানিয়ে দিবে, সবাই জানুক। আশা করি তোমাদের পদার্থবিজ্ঞান এটা সর্বোচ্চ এখান থেকেই কমন পাইবা ইনশাআল্লাহ। তারপরে বই থেকে কিছু পড়বা, আর তোমাদের সৃজনশীলটাও তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে খুব দ্রুত। একশো দশটা MCQ টোটাল তোমাদেরকে দেখাইলাম। আর এই হলো তোমার উত্তরমালা, এই একশো দশটা MCQ এর উত্তরমালা এখানে দিয়ে দেওয়া আছে। যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও, কাগজে লিখবা, লিখে ওই অনুযায়ী প্রশ্নগুলো পড়বা। আর যাদের PDF প্রয়োজন তারা তো PDF টি নিয়ে নিচ্ছ, সবকটা PDF একসাথে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবার জন্য শুভকামনা রইল, সবাই যেন কাঙ্ক্ষিত মানের ফলাফল করতে পারো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।